আমি মনে করি আমার ঠান্ডা মাথায় একটা কথা, এরা হলো মানুষ নামের জানোয়ার। জানুয়ারি মাসের তিন তারিখ, আজকে দুই হাজার পঁচিশ সালের প্রথম জুমার দিন। দুঃখজনক হলেও সত্য, আমরা এই বছরগুলো শুরুতে আল্লাহ পাকের কাছে কি আর দয়া মায়া চেয়ে নেব, আল্লাহ পাকের গজব নেমে আসার কাজ আমরা করি। আপনারা অনেকেই দেখেছেন বা শুনেছেন, পত্রিকাতেও বের হয়েছে হয়তো, এই যে ডিসেম্বরের শেষ অর্থাৎ একত্রিশ তারিখের রাত যে অতিবাহিত হয় এবং জানুয়ারির এক তারিখের রাত যখন আসে, থার্টি ফার্স্ট নাইট বলা হয় যাকে, এই রাত্রিতে অসামাজিক কাজকর্মগুলো করে মানে জাহান্নামকে হাতিয়ে নেয়। নবীজির সুন্নাহ হলো, নবীজির কথা হলো, আপনার আমার দ্বারা মানুষ তো দূরের কথা, পক্ষীগুলো কষ্ট পাবে না। কিন্তু এত আতশবাজি, এত পটকা ফুটানো, যার কারণে হাজার হাজার পাখি সেই রাত্রে ইন্তেকাল করছে, মরে গেছে। এমনও খবর পাওয়া গেল একটা সন্তানও সেই রাত্রে এত আওয়াজ, বিকট আওয়াজের কারণে একটা সন্তান মারা গেছে। কি জবাব দেবে এরা? কি জবাব দেবে? একে তো টাকা পয়সাগুলো অনার্থক খরচ করলো, দ্বিতীয়ত পাখিগুলো কোনো দোষ করেনি, সেই পাখিগুলোকে মেরে ফেললো, এমনকি সন্তানদেরকেও বেঁচে থাকার সুযোগ দিল না। আমি মনে করি আমার ঠান্ডা মাথায় একটা কথা, এরা হলো মানুষ নামের জানোয়ার। মানুষ নামের জানোয়ার হলো এরা। আনা কাল আনআম এদেরকে বলা হয়, যাদের চোখ থাকতেও বন্ধ, দিল থাকতেও বোঝে না, কান থাকতেও যারা শোনে না, এরা জানোয়ার ছাড়া আর কিছুই নয়। এই ভাষাটা আল্লাহ নিজেই ইউজ করেছেন কোরআনের ভিতরে। আবার এমনও বলেছেন এরা জানোয়ারের চাইতেও খারাপ। নাউজুবিল্লাহ বলবেন না? তার মানে এরা এতটাই খারাপ, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে পছন্দ করেন না।